নমস্কার, এই মুহূর্তে বাংলাদেশে চলছে অন্তর্বর্তীকালীন সরকার, muhammad yunus এর নেতৃত্বে বাংলাদেশ চলছে। কিন্তু আমরা দেখছি প্রতিনিয়ত খুন, রাহাজানি, মার্ডার, রেপ, লুটপাট সবই চলছে। এমতো অবস্থায় পাহাড়ে চলছে চাকমাদের ওপর অকথ্য অত্যাচার। এ সমস্ত কিছুই হচ্ছে muhammad yunus এর সময়কালে। তো এইদিকে আবার bnp, Khaleda জিয়ার দল, তারা বলছে ইমিডিয়েটলি ভোট করাতে হবে। অর্থাৎ পরিষ্কার এখানে bnp বুঝতে পারছে এখন ভোট করালে যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে রয়েছে বা আওয়ামী লীগ এখন দমনে রয়েছে, সেক্ষেত্রে ভোট হলে bnp জিতবে, তাই ইমিডিয়েটলি যাতে ভোট করানো হয় তার জন্য জায়গায় জায়গায় বিক্ষোভ শুরু করে দিয়েছে bnp. Mohammad ইউনূসরা ভালোই বুঝতে পেরেছেন যে বাংলাদেশের যে লুটোত রাজ চলছে এখানে bnp র অনেকটাই হাত রয়েছে। তাই muhammad yunus অনেকটা বুঝে সুঝেই সেনাবাহিনীর হাতে অনেকটা ক্ষমতা দিয়ে দিয়েছেন। সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেটের সমস্ত ক্ষমতা দিয়ে দিয়েছেন। এখন সেনাপতি অ্যারেস্ট থেকে শুরু করে বিচার থেকে শুরু করে গুলিও করতে পারবে। আর এই ঘটনায় বেজায় চলেছে bnp. bnp বলছে ইমিডিয়েটলি ভোট করে দেশে একটা স্থায়ী সরকার আনতেই হবে। মানে bnp র একটাই লক্ষ্য, প্রধানমন্ত্রীর কুর্সি বা চেয়ার তাদের চাই। তো এরকম একটা অবস্থায় অবশেষে শেখ হাসিনার সাথে যা হয়েছে হয়েছে, এবার ছাত্র সমাজ অন্তর্বর্তীকালীন সরকারদের সঙ্গে bnp র একটা ভালো ঝামেলা হতে পারে।